আমার খবর আমি আপনাদের বলবো যারা যোগ্য যারা বঞ্চিত হয়েছেন আসুন আমরা দুটো ভাগে ভাগ করি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট আমাদের জানাতে পারেনি কারা যোগ্য আর কারা অযোগ্য আইনে বলা আছে আইনে বলা আছে নাইন থাউজেন্ড টেন থাউজেন্ড পিপুল ক্যান গো স্কট ফ্রি বাট ওয়ান ইনোসেন্ট ক্যানট বি পানিস এটা হচ্ছে আইনের প্রিন্সিপাল দু হাজার বাইশ থেকে খেলা শুরু করেছিল একটা নোংরা খেলা চাকরি দেবার ক্ষমতা নেই চাকরির কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধিক্ষা জানাই আপনাদের একটা জিনিস বুঝতে হবে কোনটা মুখ আর কোনটা মুখোশ কারা পালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের পরিষ্কার বলছি কোনো রাগাক নেই সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করবো কিভাবে করব যখন কেউ পথ দেখায় পথের মধ্যেই পথ খুঁজে নেয় পথে চলতে গেলে গর্ত আসতে পারে পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে বাট ভাঙা রাস্তা পেরিয়ে মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায় এবং তাই মনে রাখবেন আমাদের প্ল্যান এ রেডি বি রেডি সি রেডি ডি রেডি অ্যান্ড ই রেডি মনে রাখবেন এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায় যদি বলে তোমাকে প্রসেস করতে হবে আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট পর্যন্ত করেছে কি নোটিশ পেয়েছেন কোনো আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে না আপনি আপনার কাজ করুন না আপনার কাজ কে বারণ করেছে আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না আপনারা বাচ্চাদের পড়াবেন না আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না হ্যাঁ তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো সেখানে কি করে আপনাদের চলবে ধরুন ধরে নিলাম ওরা করলো না বলল না হবে না কি করব তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে বলেছে তো তিন মাসের কমপ্লিট করতে হবে যারা চাকরি করছেন ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব। এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন এটা মাথায় রাখবেন আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্লারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয় আমাদের হাতে লিস্টটা তুলে দিন দুই হচ্ছে আমরা এটাও জানতে চাইব শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার তো কারণেই বাংলার ট্যালেন্টকে আপনারা ভয় পান কাজে আজকে আমি একথা বলতে এসেছি দুটো ভাগ এই পর্যায়ের একটা যোগ্য আর একটা অযোগ্য যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে সম্মানের সাথে আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব যদি ক্লারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকব। আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না আর ওই দু মাসও পুষিয়ে দেবো এটা মনে রাখবেন আমার জীবনে কথা মানে কথা আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই ভিককে চাই না আপনাদের ভিক্ষা করে খেতে হবে না আমি জানি অনেক পরিবার আছে যারা গাড়ির জন্য লোন নিয়েছেন বাড়ির জন্য লোন নিয়েছেন বাচ্চার পড়াশোনা চালান বৃদ্ধা বাবা মাকে দেখেন ওষুধের খরচা দেন সংসার চালান নতুন করে বিয়ে করেছেন তাদের সংসার তৈরি করেছেন আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেব তারা অযোগ্য নয় জেনেও এটা হতে পারে না যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন ভরসা রাখুন আস্থা রাখুন পাবেনি চিন্তা করবেন না কারো চাকরি কেনে নেওয়ার অধিকার কারো নেই আমরা ক্ল্যারিটি চাইব ক্লারিটি যদি না হয় আগে পেছে সব আমরা ওটাকে ভরাট করে দেব ডোন্ট ওয়ারি আপনারা পড়াশ্ন করুন আপনারা বাচ্চাদের মানুষ করুন আপনারা সার্ভিসে যান ভলেন্টারিলি সার্ভিস করুন কেন আপনারা ভলেন্টারিলি করবেন তার কারণ আমাদের সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য যেতে হচ্ছে বলে আইন মোতাবেক আমরা চাই আইন আপনাদের সোহাস করুক দেখতে চোখ আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে